আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো কালকে আমি গ্রুপে বলে দিয়েছি যে আজকে 4 তারিখ, তো আপনার ভাইয়ের জন্মদিন আজকে আমার, ঠিক আছে? যার জন্য সবাই ভাইকে বলেছি আপনি যে আজকে স্পেশাল অফার ছাড়বো, শুধু আজকের দিনের জন্য, এটা আদার্স কোনো দিনের জন্য না, শুধু অনলি ফর আজকের দিনের জন্য। এখানে দেখিয়ে দিচ্ছি 3 জোড়া স্টার কালাঙ্কা দিয়েছি, আর এক জোড়া যে পায়রা এখন বর্তমান মার্কেটের দাম চলছে প্রায় 15 থেকে 16 হাজার টাকা, 12,000 টাকা এরকম দাম চলছে, সেই পায়রা আজকে আমি কী দাম দিতে চাই দেখবেন। আর জিনিস মুখে বলবো না, সামনে দেখবেন এবার। তো চলুন কথা বেশি বাড়াবো না, কথা না বাড়িয়ে শুধু পায়রাগুলো দেখাবো আর পায়রার দাম বলবো। অনেক ভাইরা বলেছিল, কমেন্ট করেছিল, কিন্তু আগে বলেছি কতক্ষণ থাকবে আমি বলতে পারবো না। যা ছাড়ছি কালাঙ্কাগুলো অনলি ফর 4000 টাকা জোড়া, এর থেকে কোনো রকম বার্গেনিং কিচ্ছু আসবে না। আমি আবার বলে যাচ্ছি, কোনো রকম বার্গেনিং কিচ্ছু আসবে না, ঠিক আছে? কারণ কালাঙ্কা পায়রা এখন পাওয়া যায় না বললেই চলে, নেই, কারো ঘরেই নেই। কেউ কেউ বলে আনন্দা তুমি এই ছাড় চাই ছাড়ছো, ছাড়বো। তা আমি শুধু আজকের দিনে এসেছি, যা ছিল দিয়ে দিলাম। মনে হয় না এরপরে হয়তো আর কয়েকটা মনে আছে, কারণ কয়েকটা পায়রা উইক হয়ে পড়েছিল। তো যাই হোক, আজকের দিনে কোনো কাজ রাখছি না আমি, অনলি ফর 4000 টাকার মধ্যে, ঠিক আছে? দেখিয়ে দিচ্ছি 4000 টাকার মধ্যে সুপার সুপার জোড়া আছে। আর একটা জোড়া এমন জিনিস ছাড়বো, সেটা দেখবেন ভিডিওটা, এটাও বলে রাখছি, দাম একটু হাই থাকবে ওটা, কেন বর্তমান মার্কেট নেই বললে চলো ওটা, ঠিক আছে? আপনারা পারলে ট্রাই করে নেবেন, সমস্যা নেই। চলো কথা না বাড়িয়ে পায়া দেখিয়ে দিই স্টার কালাঙ্কা। এখানে 3 জোড়া পায়রা, প্রতিটা পায়রার জোড়া 4000 টাকা জোড়া। যে নিতে চান 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর পেয়ার করে দেবো, স্ক্রিনশট মেরে পার্সোনাল চলে আসবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিই পায়রাগুলোকে। ফার্স্ট দেখিয়ে দিচ্ছি একটা জোড়া, এটা নর, এটা মাদা। প্যাটার্ন দেখিয়ে নিন পায়রার, কোথায় আছেন বন্ধু এরকম পায়রা এখন আর। পুরো ব্ল্যাক আইস, নখ সাদা, ঠোঁট সাদা, সব সাদা, কোনো ফিটনেস। আর ফুল ফিটনেসে পায়রা দেখাবো, দেখতে থাকুন পায়রাগুলো। অনলি ফর 4000 টাকা পেয়ার। আর জানিয়ে রাখছি, কল চলে এসছে,
Incoming voice call from Bappa Camp.
Bappa ভাই কল করছে অলরেডি। বাপ্পা ভাই, হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই বল। ওই ফোন সুযোগ ভাই ভিডিও করছি একটা, কেন? হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে ভাই, একটু ভিডিও করিনি ভাই, আসছি আমি, হ্যাঁ আসছি একটু পর, 10 মিনিট। তো অলরেডি কল চলে এসছে, ফোনটা বন্ধ কেন ভিডিও করতে হয়। তো দেখা যাক, আপনাদের ভালোবাসা দোয়া, এই দোয়ার জন্যই আমি এই ভিডিওগুলো ছাড়ছি। জানি না অনেক মানুষের ভালোবাসা আছে বলেই এখনও দিতে পারি আরমানদা। চলো কথা না বাড়িয়ে পায়রাগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। সো বন্ধুরা, এটা নর, এটা মাদা, ঠিক আছে? চলো দেখে নাও পায়রা, কিচ্ছু বলবো না আমি, শুধু পায়রা দেখো, চারটার মধ্যে এরম পায়রা, ঠিক আছে? নর্মালি দেখে নাও। তো দাঁড়াতে আছে না খোপে, তো ঠিক আছে। এটা ফার্স্ট নম্বর পেয়ার দেখিয়ে দিলাম, এটা মাদা আর এটা নর। মাদাটা অসুন্দর মাদা। এদের বাচ্চা কাচ্চা বলছি নর্মালে 7 থেকে 8 ঘন্টা আরাম শুরবে, কিন্তু পায়রা বন্ধুরা একটা জিনিস শিখিয়ে দিই, জোড়া বাঁধা নিজের ওপর ক্যালি আর ওড়ানো নিজের ওপর ক্যালি। ওড়াতে না জানলে যত ভালো পায়রা দিই কেউ কিন্তু ওড়াতে পারে না। তো ফার্স্ট নম্বর পেয়ার হচ্ছে এটা, ঠিক আছে? চলো সেকেন্ড পেয়ার দেখিয়ে দিই। তো সেকেন্ড পেয়ার দেখে নাও, এটা ধাড়ি পেয়ার একটা, খুবই সুন্দর পেয়ার, নখ ঠোঁট, ঠিক আছে? এই পায়রায় পায়রা রিং আছে, রিংটা আমি খুলে নেবো, আগে বলেছি। লাল স্ট্যাম্প দেওয়া যেটা আছে, এটা রিং কিন্তু খুলে নেওয়া হবে, যে যার পায়রা সে বলেছে আমাদের রিংটা খুলে নেওয়া অবশ্যই, সে নাম প্রচার করতে চায় না, ঠিক আছে? যেখানকারই পায়রা। তো চলো কথা না বাড়িয়ে পায়রা দেখিয়ে দিই। অনলি ফর 4টা পেয়ার মধ্যে 3 জোড়া দিচ্ছি আজকে। আর হ্যাঁ, সকল ভাই মনে রাখবেন লাম্বাড়ি আসছে, লাম্বাড়ি ভিডিওতে আসছে, দেখবেন আপনারা। চলো, এসব পায়রা বর্তমান মার্কেট চলছে 8,000 10,000, মানে যে যাকে পারে লুটে পুটে খাচ্ছে, ঠিক আছে? তো আপনাদের ভাইয়ের ভালোবাসা দেওয়ার জন্য আমি ছাড়ছি এই ভিডিওতেই অনলি ফর 4,000 টাকার জন্য। চলো কথা না বাড়িয়ে দেখে দিচ্ছি স্ট্যান্ডিং কোয়ালিটি পায়রাগুলোর, ধাড়ি বিগ পেয়ার এটা, ঠিক আছে? দেখো, কথা না বাড়িয়ে শুধু দেখে নাও জিনিস দেখো, ঠিক আছে? নর্মাদি সুপার শর্ট জোড়া। চলো পা দুটোকে আমি ওইখানে ছেড়ে দেখিয়ে দিচ্ছি, ওপরটা একটু ছেড়ে। একটু ভয় পাচ্ছে, দেখতেই পাচ্ছ এই খাঁচায় একটু ভয় পাচ্ছ। চলো খাঁচায় ছেড়ে দেখা যাক কি হয়। জোড়া দেখো শুধু, আরমান্দা বলে এরকম জোড়া হয়তো পসিবল, ঠিক আছে?
ঠিক আছে বন্ধুরা, দেখিয়ে দিলাম, দারুণ জোড়া এটা। চলো নেক্সট লাস্ট জোড়া দেখিয়ে দিই এবার। নেক্সট লাস্ট জোড়া দেখিয়ে দিচ্ছি, এটা 2 নম্বর জোড়া এটা, ঠিক আছে। তো আর একটা সুপার শর্ট জোড়া দিচ্ছি শুধু একমাত্র আপনাদের জন্য, দেখে নিন, ধাড়ি নর ধাড়ি মাদি, ঠিক আছে। চলো দেখে নাও, পায়রা কোনো কিচ্ছু নেই, পুরো নখ সাদা ঠোঁট সাদা, জেনুইন পায়রা। আর আপনাদের ভালোবাসা দোয়াতে বলে রাখছি, এইসব পায়রা দামে দিই বলে কিন্তু অনেক লোকের ব্যবসাটা আস্তে আস্তে কমছে। আমি আমার কাজ চালিয়ে যাবো। একটা বলে রাখি, যারা যারা কমেন্ট করা খারাপ কমেন্ট করা অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টগুলো ডিলিট করবো না আজকের। তো আমি আমার কাজ চালিয়ে যাবো, চলতে থাকবো সেই কাজেই, ঠিক আছে। দেখি একটা জোড়া দেখিয়ে দিয়েছিলাম, 3 নম্বর জোড়া এটা। চলো স্ট্যান্ডিং দেখে নিই তোমাদেরকে। পায়রার লেন্থ দেখো, জোড়া বসানো নেই, এটা জোড়া বসিয়ে নিতে হবে এটাকে, ঠিক আছে। মাদি, ঠিক আছে। চলো ওইখানে একটু ছেড়ে দেখে তোমাদের স্ট্যান্ডিং দেখাচ্ছি ভালো করে, মানে পায়রা এখানে ভয় পাচ্ছে। তো সো মাদাটাকে ছাড়লাম, এবার ছাড়লাম নটটা, ঠিক আছে। এটা হচ্ছে 3 নম্বর লাস্ট জোড়া, পায়ারিং আছে মাদা, ঠিক আছে বন্ধুরা। 4 হাজার টাকার মধ্যে পুরো স্টার কালাঙ্কা, পুরো কালাঙ্কা পার একদম, দেখে নাও। ঠিক আছে বন্ধুরা। আর ভিডিও কেউ চাইবে না, ভিডিও যা আছে এই ভিডিওই, এতগুলো ভিডিও করা সম্ভব না, পসিবল না আমার পক্ষে, ভিডিও যা আছে এই ভিডিওর মধ্যেই। তো চলো, সো চলে আসলাম লাস্ট জোড়া নিয়ে, যে পায়রা এখন পাওয়া যায় না বললেই চলে। তো একটা কথা বলে রাখি বন্ধুরা, আমাকেও কিনতে হয় পায়রাগুলো, অনেক দাম দিয়ে কিনতে হয়। তো এই পায়রাটা হয়তো আমি কিছু কম করতে পারলাম না, ক্ষমা করবেন আমাকে। তো অরিজিনাল lambadi ব্রিড কাকে বলে দেখে নিন, সেটা দেখিয়ে দেবো, স্ট্যান্ডিং দেখিয়ে দেবো। এই পায়রা বর্তমান মার্কেট চলছে আপনারা জানেন, লেন্থ এত ভালো, run এত ভালো, তো শিশুন্দু ভাই ফোন করছে রানাঘাট ক্লাব থেকে আমাদের।
Incoming voice call from 3028.
তো আমি একটু স্কিপ করে কথা বলে নিচ্ছি। এটা বলে রাখি, লাম্বাড়ি ব্রিড নেই বললে চলে কারো ঘরে। তো চলো বন্ধুরা দেখে নাও শুধু পায়রা। এটা নরের চোখ, মাদার চোখ, ছেড়ে দেখিয়ে দিচ্ছি। ফুল সেট পেয়ার দেখে নাও এবার। এরকম একটা জোড়া ঘরে রাখাই বেস্ট, ঠিক আছে। তো এই পায়রাটার বন্ধুরা লাস্ট ফাইনাল প্রাইস থাকবে 8000। মানে এই পায়রাটা অনেক কস্টলি পায়রা, এই পায়রা পাওয়া যায় না, ঠিক আছে। আর এত সুন্দর একটা জোড়া দিলাম, এর বাচ্চা কাচ্চা নর্মাল রেকর্ড যা থাকবে আইডিয়ার বাইরে, ঠিক আছে। এটুকু বলে রাখছি, যারা পায়রা চেনেন, আমি জানি এই পায়রা কতক্ষণ থাকবে বলতে পারছি না আমি, ঠিক আছে। কথা না বাড়িয়ে পায়রা দেখিয়ে দিই তোমাদেরকে। হাতে ধরলাম, পায়রাটা নোংরা হয়ে গেল, দেখো শুধু পায়রা। হাত আমার ঘেমে গেছে পায়রা ধরতে গিয়ে। ডিম বাচ্চা গ্যারান্টি, ওড়ান গ্যারান্টি, ফ্লাইং থাকবে গ্যারান্টি ইনশাল্লাহ। পায়রা ফাইনাল প্রাইস এটার 8000। All India delivery, all India transport. একটু ভয় পাচ্ছে পায়রাটা। চলো পায়রা ছেড়ে স্ট্যান্ডিংও দেখিয়ে দিই তোমাদেরকে ওইখানে। তো সো নর দেখে নাও, এটা এটা মাদি, ঠিক আছে। Pure Lambadi breed, original Lambadi. Final price থাকবে 8000।
তো যা দেখিয়ে দিলাম বন্ধুরা এগুলোই। আর ভালো পায়রা সত্যি বলতে আর দিয়ে মনে হয় পারবো না, কেন একটা কথাই বুকে হাত দিয়ে বলতে পারি, অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে কম প্রাইসের মধ্যে আরমান্দাই বলে। কারণ আমিও মাঝে মাঝে অন্য নম্বরে SMS করে দেখি, দাদা পায়রার দাম কী আছে, আমার কাছ থেকে হয়তো পায়রা নিয়ে গিয়ে না তারা কদিন ওয়েট করায়, খবর পায় সব ওয়েট করায়, ওয়েট করিয়ে সেই পায়রাগুলোকে দাম দিয়ে চড়া দামে বেচে। কেন ফুলশিরা পায়রা, কালশিরা পায়রা আমি প্রচুর দিয়েছি পায়রা, আপনারা জানেন সেটা। সেই পায়রাগুলো ওয়েট করিয়ে আপনাদেরকে বেচছে। যাই হোক, ভিডিওগুলো দূর দূরান্ত শেয়ার করবেন যেন কোনো ছলচিত্রে যাতে কেউ না পড়ে, ঠিক আছে? তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। সকল ভাইকে ভালো দিনের শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। আজকে আমার জন্মদিনের জন্য শুধু একটা অফার দিলাম, 2000 টাকা করে পায়রা কিন্তু হয় না, আর আগামী দিন কেউ চাইবেনও না, আমি দিতে পারবো না। কালাঙ্কা পায়রা 3 জোড়া পায়রা দিয়েছি 2000 টাকা করে, প্রতিটা পায়রা 1 নম্বর 2 নম্বর 3 নম্বর দেবো। শুধু একটা জোড়াই দিয়েছি আমি 8000, যে পায়রা আমি দিতাম না হয়তো ভিডিওতে, তবুও আমি দিলাম। কারণ হচ্ছে এই পায়রা খুবই এখন পাওয়া যায় না বলছে, কারো ঘরে নেই, আপনারা খুঁজে দেখুন, কারো ঘরে নেই, খুব কম ঘরে আছে, ঠিক আছে। এবং অনেক সময় যার কাছে আছে সেটা ডায়লগ দেবেই, এর কাছে আছে ওর কাছে আছে, কিন্তু হাটে বাজারে সব পায়রা খুঁজে পাওয়া যায় না। যে বুঝবেন সে বুঝবেন, আর যে বুঝবে না তাকে বুঝিয়ে নিশ্চয়ই পারবো না আমি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।